মাছের মাথাগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখে কড়াতে তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভাজা ভেজে নেবো তেলেতে মাছের মাথাগুলোকে। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। মাছের মাথাগুলোকে নামিয়ে ফেলেছি। এবার এবার ওই তেলেতে গোটা গরম মশলা, ঘি আর আদা, কাঁচা লঙ্কা আর কি কাঁচা লঙ্কা, আদা, জিরে বেটে রেখেছিলাম আর গোবিন্দভোগ চালটা ভেজে নিলাম ওই তেলেতে। নাড়াচাড়া করে ওতে ভাজা ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন দিয়ে ভেজে নিয়ে এবার জল দিয়ে দিলাম চার গ্লাস। চালটা যখন ফুটে গেছে তখন মাছের মাথাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। চিনি দিলাম স্বাদ মতন। এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে লাগে। হয়ে গেছে, নামানো হয়ে গেল।
মায়ের খুব শরীর খারাপ, তাই জন্য দেখতে এসছে।
মামা এসেছিলো।
ছেলের জন্য ওই ব্যাগ এনেছে, স্কুল ব্যাগ, আর বাবার জন্য কাঁধে ঝোলানো টাকা রাখার একটা ব্যাগ এনেছে, সাইড ব্যাগ। মামাদের ব্যাগের বিজনেস, তাই ব্যাগ নিয়ে এসছে আমার ছেলের জন্য আর বাবার জন্য। আর মামাদের গাছে দেখো গন্ধরাজ লেবু হয়েছে, কি বড় বড়, আরও বড় হয়, নিয়ে এসছে আমাদের জন্য। আর ওটা কাগজি লেবু আর লেবু পাতা নিয়ে এসছে। আমার ছেলে শুয়েছিল, ওকে বলছি কি দিয়েছে দাদু দেখা, ওই মিল্কি বার নিয়ে এসছে। আর মামাকে আমি আম কেটে দিয়েছি, বিকেলবেলা এসছে বলে আম দিলাম কেটে, তারপরে চা দিয়েছিলাম। বাবা সেই সবে ঘুম থেকে উঠেছে, দোকান লাগাতে যাবে বলে। এই যে মামা বেরিয়ে পড়লো, বাবার দোকানে দাঁড়িয়ে আছে, মাম বাবার সাথে কথা বলছে। বাবা আম তুলেছে বিক্রি করার জন্য। আমিও বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে, মামার সাথে একসাথেই বেরালাম। পড়তে দিতে যাচ্ছি আমিও ছেলেকে। তোজো আন্টির বাড়িতে চলে গেছে, বই খাতা বার করছে, আমি একটু বসেছিলাম, তারপর আমিও চলে যাব। ও ছুটি হয়ে গেলে ওর আন্টি নিয়ে চলে আসবে ওকে, পড়া হয়ে গেলে। এই যে টিফিন নিয়ে এসছে, বাবা কিনে দিয়েছে ওকে। দাদুকে বললো যে দাদু আমি ইডলি খাবো, তাই জন্য টিফিনে এটা এনে দিয়েছে। পড়ে ঠরে এসে টিফিন খাচ্ছে ও। এবার বলছে হ্যালো গাইস। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক করবে।